দর্শক আসসালামু আলাইকুম। যাদের কাছে বিদেশি কিছু নোট রয়েছে আসলে কোথা থেকে বিনিময় করবেন কিংবা এক্সচেঞ্জ করবেন ভেবে পাচ্ছেন না, তাদেরকে এটি সুবর্ণ সুযোগ। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু বিদেশি কিছু নোট রয়েছে। অনেকে জানতে চান যে আসলে ভাইয়া এই নোটগুলো আসলে চালানো আদৌ পসিবল কিনা কিংবা এইগুলো পরিবর্তন করা পসিবল কিনা। তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই পসিবল, প্রতিটা জিনিসই কিন্তু পসিবল। তবে এর আগে জানতে হবে যে আসলে এগুলোর ভ্যালিডিটি কিংবা মেয়াদ আছে কিনা। আপনারা জানেন যে প্রতিটা জিনিসেরই কিন্তু সাধারণত ভ্যালিডিটি কিংবা মেয়াদ থাকে, তার এই ধারাবাহিকতায় কিন্তু সাধারণত কাজ হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু বিদেশি নোট রয়েছে। এই নোটগুলো আসলে পরিবর্তন করা পসিবল কিনা তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই পসিবল, কিন্তু জানতে হবে এই নোটগুলো চলবে কি চলবে না। কিছু নোট রয়েছে অ্যাভেলেবেল চলে, কিছু নোট রয়েছে চলে না। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ফাইভ থাউজেন্ড হান্ড্রেড একটা নোট রয়েছে। এই নোটটার দাম অনেকে ভাবে অনেক টাকা, বাট এটার দাম অনলি পঞ্চাশ টাকা, বাংলাদেশি টাকার পঞ্চাশ টাকা। এবং আমার কাছে একটি ভিয়েতনামের একটি নোট আমি যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে দেখা যাবে যে বিশ হাজার টাকার একটি নোট, বাট ওইটার দাম একশো টাকা অনলি। সো এরকম একটা বিষয় থাকে। অনেকে ভাবে যে এক টাকা করে হলেও তো বিশ হাজার টাকার দাম বিশ হাজার টাকা, বাট এরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে আপনার,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
যে যদি এটা নোটের সংখ্যাটার উপর আসলে ডিপেন্ড করবে কোন দেশি মুদ্রা। দেখতে পাচ্ছেন বিশ হাজার একটি ভিয়েতনামের নোট, এটা এক টাকা করে হলেও বাংলাদেশি টাকার বিশ হাজার টাকা। অনেকে ভাববেন তাদের ক্ষেত্রে না, এটা অনলি বাংলাদেশি টাকার একশো টাকা। হ্যাঁ, সো এরকম বিষয়গুলো জানতে হবে এবং প্রতিটা জিনিসের কিন্তু মেয়াদ আছে, আপনার আমার জীবনের কিন্তু একটি ভ্যালিডিটি আছে। তো এরকম সেম টাইমে দেখা যাচ্ছে যে মেয়াদ থাকতে হবে, অবশ্যই এই নোটগুলো এভেলেবেল চলতে হবে। যদি চলে সেক্ষেত্রে কিন্তু আসলে এক্সচেঞ্জ পসিবল, আদারওয়াইজ কিন্তু এক্সচেঞ্জ কোনোভাবেই পসিবল না। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমি এটা কিভাবে বুঝবো, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই আপনি বুঝবেন, বাট আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের ইমোতে আপনি এই টাকার ছবিটা যদি পাঠান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে জানাতে পারবো যে এটা চলবে কি চলবে না। এবং অনেকে জানতে চান যে ভাইয়া আমি বিদেশ যেতে চাচ্ছি, বাট কোথা থেকে কারেন্সিগুলো বিনিময় করব বা কত টাকা কোন দেশি টাকার নোট কত কিভাবে জানবো, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে টেক্সট করলে আমরা আপনাকে জানিয়ে দিব। এবং আরও একটা বিষয় অনেকে জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে বিদেশ যাওয়ার জন্য ডলার ইনভেস্টমেন্টটা কিভাবে করবেন। তাদের ক্ষেত্রে বলবো ডলার ইনভেস্টমেন্টটা এই সাধারণত পিছনে হয়ে থাকে। হ্যাঁ, এখানে ডলার ইনভেস্টমেন্ট হয়ে থাকে বছরে বারো হাজার ডলার ক্যাশ অথবা আপনি ব্যাংক যেটাই করেন, এটা দুইভাবে করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে ব্যাংক থেকে আপনি যদি কার্ড বা ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড যে কোনো ইন্টারন্যাশনাল ফরেন কারেন্সি সাপোর্টেড হয় সেক্ষেত্রে আপনি জানতে পারবেন।
ডলার ইন্ডোজ করতে পারবেন। নাম্বার টু হচ্ছে যে কোনো মানি এক্সচেঞ্জ থেকে আপনি ডলার ইন্ডোজ করতে পারবেন। সো ডলার ইন্ডোজের জন্য অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে নক দিতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same time অনেকে জানতে চান যে এই টাকার দাম কত, এই টাকার দাম কত, এই টাকাটা চলবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে নক দিলে আপনি কিন্তু এ টু জেড জেনে যাবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করলে আমরা আপনাকে এ টু জেড জানাতে পারবো। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।